অনেক পুরনো দিনের কথা, এক শহরে একজন ব্যবসায়ী থাকতেন। আর ওই ব্যবসায়ী তার পরিবার চালানোর জন্য চালের ব্যবসা করতেন। ওই ব্যবসায়ীর পরিবার ছিল ছোটোখাটো, নিজের স্ত্রী আর দুই ছেলে। কিন্তু ব্যবসায়ীর দুই ছেলের স্বভাব ভিন্ন রকম ছিল। যেখানে বড় ছেলে ছিল অনেক লাজুক ভীতু, অন্যদিকে ছোট ছেলে ছিল অত্যন্ত চালাক, সবার সাথে অনায়াসে কথা বলতে পারত। সে যে কাউকে নিজের কথার জালে ফাঁসিয়ে ফেলতে পারত। সে কখনোই লজ্জা পেত না। আশপাশে যত মানুষ ছিল তারা ওই ব্যবসায়ীর বড় ছেলেকে বোকা মনে করত। আর অনেকবার আশপাশের মানুষজন ওই ছেলেকে নিজের স্বার্থের কাজে লাগাতো। কিন্তু এত কিছুর পরও ওই ছেলেটি কাউকে কোনো কিছু বলতো না। ব্যবসায়ী তার বড় ছেলের এমন স্বভাবের জন্য অনেক বেশি চিন্তায় থাকত। মাঝে মাঝে সে রাগের বশে তার বড় ছেলেকে বকাবকিও করত। কিন্তু এত কিছুর পরেও ওই ছেলেটির স্বভাবের কোনো পরিবর্তন হয়নি, উল্টে আরও বেশি খারাপ হয়ে যায়। আর ধীরে ধীরে ওই বড় ছেলেটির মধ্যে আত্মবিশ্বাসও কমতে থাকে। সে পড়াশোনাও ধীরে ধীরে বন্ধ করে দেয়। সে এটা মেনে নিয়েছিল যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারি না, সবাই ঠিকই বলে আমি বোকা। দেখতে দেখতে ছেলেটি যখন যুবকে পরিণত হয়, তখন ওই ব্যবসায়ী তার ব্যবসার কাজে সাহায্যের জন্য তার বড় ছেলেকে বলে। যেহেতু বড় ছেলেটি তার বাবাকে প্রচণ্ড পরিমাণে ভয় পেত, তাই তার বাবাকে না করতে পারেনি। তাই সে তার বাবার সাথে ব্যবসা করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু ছেলেটি প্রায় এমন কিছু ভুল করত যার কারণে ব্যবসায় অনেক ক্ষতি হতো। এরপর একদিন ওই ব্যবসায়ী নিজের কিছু কাজের জন্য অন্য শহরে যাচ্ছিলেন। ব্যবসায়ী চলে যাওয়ার ঠিক পর মুহূর্তে কিছু লোক সেই ব্যবসায়ীর দোকানে আসে আর ছেলেটিকে বলে, তোমার বাবা এই সমস্ত চাল পাশের শহরে নিয়ে যেতে বলেছে, তোমার বাবা ওখানে অপেক্ষা করছে, তাড়াতাড়ি গাড়ি ভর্তি করে দাও, চালগুলো তোমার বাবার ওখানে নিয়ে যেতে হবে। ওই ব্যবসায়ীর ছেলের মনে তাদেরকে নিয়ে জিজ্ঞাসা করার প্রশ্ন তো ছিল, কিন্তু সে ভয়ের কারণে তাদেরকে কোনো কিছু বলতে পারল না। ছেলেটি মনে মনে ভাবল, যদি আমি এদেরকে চাল নিয়ে যাওয়ার জন্য আটকাই আর সাহায্য না করি, তাহলে হয়তো আমার বাবা আমার উপরে অনেক রেগে যাবেন। আর এই কারণেই ছেলেটি কোনো কিছু বলল না, তাদেরকে চাল নিয়ে যাওয়ার জন্য সাহায্য করল। কিছু সময় পর যখন সেই ব্যবসায়ী তার দোকানে ফিরে আসে, তখন সে দেখতে পায় পুরো দোকানটাই খালি। এটা দেখা মাত্রই তার ছেলেকে জিজ্ঞাসা করে, দোকানের সমস্ত চাল কোথায়? তখন ওই ছেলেটি শান্তভাবে উত্তর দেয়, আপনি চলে যাওয়ার পর কয়েকজন লোক এখানে এসেছিল আর তারা আমাকে বলল তোমার বাবা আমাদেরকে পাঠিয়েছেন চালগুলো পাশের শহরে নিয়ে যাওয়ার জন্য। তারা সমস্ত চাল এখান থেকে পাশের শহরে নিয়ে গেছে। এটা শোনা মাত্রই ওই ব্যবসায়ী অনেক বেশি রেগে যায় আর তার রাগের বশে তার বড় ছেলেকে ঘাড় ধাক্কা দিয়ে দোকান থেকে বার করে দেয় আর তাকে বলে, তুই সারা জীবনই মূর্খ থেকে যাবি, ওই মানুষগুলো তোকে ঠকিয়ে সব নিয়ে চলে গেছে, তুই আমার অনেক বড় ক্ষতি করে দিয়েছিস, তুই এই দোকান কেন বাড়িতেও যাবি না, এই শহর থেকে চলে যা, তোকে যেন এই দু চোখের সামনে দেখতে না পাই। ব্যবসায়ীর এমন কথা শুনে ছেলেটি অনেক বেশি দুঃখ পায় আর ওই ছেলেটি শহর ছেড়ে চলে যায়। আর ছেলেটি ভাবতে থাকে তার জীবনে আর কোনো কিছুই ঠিক হবে না, সে সারা জীবন এই মূর্খ অবস্থায় কাটিয়ে দেবে, আর এই কারণেই সে আর বেঁচে থাকতে চায় না। ছেলেটি শহর থেকে বেরিয়ে জঙ্গলের পথ ধরে একটা নদীর ধারে গাছের তলায় বসে কান্না করে। আর ছেলেটি সেখানে বসে বসে ভাবতে থাকে এখন তার বেঁচে থেকে আর কি হবে। আর যখনই এটা ভেবে সে নদীতে লাফ দিতে যাবে, তখন একজন সন্ন্যাসী তাকে লাফ দেওয়া থেকে আটকায়। তখন ছেলেটি সন্ন্যাসীকে বলে, আপনি আমাকে কেন বাঁচালেন? আমি আমার এই জীবন রাখতে চাই না। আমি একজন মূর্খ ব্যক্তি, সকলকে ভয় পাই, আমি সব কাজে অসফল, আমার আর করার মতো কিছুই নেই। এরপর ওই সন্ন্যাসী ছেলেটিকে বলেন, আমাদের এই জীবন কেবলমাত্র একবারই পাওয়া যায়, আর যদি তুমি বেঁচে না থাকো তাহলে এই অসফলতাকে শেষ করে সফলতা কিভাবে পাবে? তখন ওই ছেলেটি সেই সন্ন্যাসীকে বলে, আমার জীবনে অনেক সমস্যা রয়েছে, আর আমার জীবনের সমস্যা কখনো শেষ হবে বলে আমি আশা করি না। আমি আমার বাবার অনেক বড় ক্ষতি করে ফেলেছি, আমি একটা ভালো ছেলে হতে পারিনি, আমি আমার স্বভাবের জন্যই নিজের শিক্ষা পরিত্যাগ করেছি, চারপাশের মানুষ আমাকে বোকা ভেবে গাধার মতো খাটিয়ে নেয়, আর আমার মনে হয় মূর্খ মানুষের বেঁচে থাকা উচিত না। তখন সন্ন্যাসী তাকে বলেন, তোমার এই সকল প্রশ্নের উত্তর আমি না দিতে পারলেও আমার গুরুজি তোমাকে দিতে পারবে, আমি তোমাকে আমার গুরুজির কাছে নিয়ে যাচ্ছি। এরপর ওই ছেলেটি ওই সন্ন্যাসীর সাথে একটা আশ্রমে এসে পৌঁছায় আর গুরুজির পায়ের সামনে বসে অনবরত কাঁদতে থাকে। আর গুরুজিকে সে বলে, এখন আপনিই আছেন যিনি আমাকে সাহায্য করতে পারেন। যদি আপনি আমার সমস্যার সমাধান করতে না পারেন তাহলে আমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। এরপর গুরুজি ওই ছেলেটির সমস্যা সম্পর্কে জানার ইচ্ছা প্রকাশ করে। তারপর ওই ছেলেটি বলে কিভাবে সে ছোট থেকে অন্যকে লজ্জা পায়, ভয় পায়, আর কি কারণে সমস্ত মানুষ তাকে বোকা ভাবে, আর তার বাবাও তাকে একদম পছন্দ করে না। এরপর গুরুজি ছেলেটিকে শান্ত করিয়ে বলে, আমার কাছে তোমার এই সমস্যার সমাধান আছে, তোমার জীবনটা অনেক সহজ হতে পারে। ছেলেটি তখন উৎসাহের সাথে গুরুজিকে বলে, হে গুরুবর, সত্যি কি এটা সম্ভব? যদি এটা সম্ভব হয় আপনি আমাকে বলুন আমাকে কি করতে হবে, আমি সব কিছুই করতে রাজি আছি। এরপর গুরুজি তাকে বলেন, সমস্যার সমাধান বলার আগে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, আর যদি তুমি এই কাজগুলো করতে পারো তাহলে আমি তোমাকে এমন কিছু উপায় বলে দেব যার সাহায্যে তোমার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে আর প্রত্যেকটা মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করবে। গুরুজি বলেন, আজ থেকে তিন দিন পর আমি তোমাকে এমন কিছু উপায় বলে দেব যার ফলে তোমার সম্পূর্ণ জীবন বদলে যাবে। আগামী তিন দিন পর্যন্ত আমি তোমাকে যা যা বলবো তোমাকে তা শুনতে হবে আর তা করতে হবে। আমি যেমনটা বলবো তুমি যদি তেমনটা করতে পারো তাহলে তিন দিন পর তোমার জীবনটা বদলে যাবে। তোমার প্রথম দিনটা আগামীকাল থেকেই শুরু হবে। তুমি এখান থেকে চলে যাও আর আশ্রমে গিয়ে বিশ্রাম করো। পরদিন সকালে সেই ছেলেটি গুরুজির কাছে আসে আর গুরুজিকে বলে, আপনি আমাকে প্রথম দিনের কাজটি বলুন। গুরুজি বলেন, আজ তোমাকে আশ্রমে থাকা প্রত্যেকটা মানুষের সাথে কথা বলতে হবে, তাদের সম্পর্কে জানতে হবে তারা কোথা থেকে এসেছে, কিভাবে তারা সন্ন্যাস নিয়েছে, আর যা কিছু তুমি জানতে পারবে সব কিছু লিখে নিয়ে আসবে। এটা শোনার পর ছেলেটি একটু ভয় পেয়ে যায়, কিন্তু গুরুজিকে ছেলেটি না বলতে পারে না। এরপর ছেলেটি আশ্রমে থাকা প্রত্যেকটি শিষ্যর কাছে যায় তাদের সম্পর্কে জানার জন্য। শুরুর দিকে ওই ছেলেটি অপরিচিত মানুষদের সাথে কথা বলতে কিছুটা ইতস্তত বোধ করছিল। আবার তো কিছু কিছু শিষ্য তার সাথে একটু ভারী গলায়ও কথা বলছিল। কিন্তু ছেলেটি জানতো এটাই হলো তার শেষ সুযোগ। সে অনেক চেষ্টা করার পর সমস্ত অপরিচিত শিষ্যদের সাথে কথা বলে তাদের নামসহ তাদের সম্পর্কে লিখে নিয়ে আসে। সন্ধ্যার সময় যখন ছেলেটি শিষ্যের কাছে পৌঁছায় তখন ছেলেটি অনেক খুশি হয়ে গুরুজিকে বলে, আজকের কাজ সে সঠিকভাবে পূর্ণ করতে পেরেছে, আর কিছু কিছু শিষ্য তো এখন তার বন্ধু হয়ে গেছে। দ্বিতীয় দিন সকালে যখন ছেলেটি তার গুরুর কাছে আসে তখন গুরুজি বলেন, আজকের কাজ হলো তুমি আশ্রমে থাকা দশটি শিষ্যকে একত্রিত করবে আর তাদের জল সম্পর্কে পড়াবে। এটা শুনে ছেলেটি সম্পূর্ণ অবাক হয়ে যায় আর বলে, গুরুজি আপনি তো জানেন আমি নিজেই শিক্ষা সম্পূর্ণ করতে পারিনি, আর আমি এই কাজটি করব কিভাবে? তখন গুরুজি বলে, ঠিক আছে, তুমি যদি এটা করতে না পারো আমি তোমাকে কোনো উপায় বলতে পারবো না। তখন ছেলেটি বলে, গুরুজি আপনি তো জানেন আমি তো আপনাকে বলেছি আমার শিক্ষা অসম্পূর্ণ, তাহলে আমি জল সম্পর্কে বাকি শিষ্যদের বলবো কিভাবে? তারা তো অলরেডি আমার থেকে অনেক বেশি জ্ঞানী। তখন গুরুজি একটু হেসে ছেলেটিকে বলেন, এখানে শুধুমাত্র আমিই একজন রয়েছি যে জানে যে তোমার শিক্ষা অসম্পূর্ণ, আশ্রমের অন্য কেউ তো সেটা জানে না। তুমি প্রতিদিন তোমার জীবনে জল ব্যবহার করো। আর সেই সমস্ত কথাই সেই দশটা শিষ্যকে বলবে। সব শেষে যখন ওই ছেলেটির কাছে কোনো উপায় ছিল না, তখন সে অনেক সাহস করে আশ্রমের দশটা ছেলেকে একত্রিত করে আর তাদেরকে জল সম্পর্কে কথা বলতে শুরু করে। ছেলেটি জল সম্পর্কে পাঁচটি গুরুত্বপূর্ণ কথা শিষ্যদের বলেই সেখান থেকে ভয়ে পালিয়ে যায় আর গুরুজির কাছে এসে বলে, আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম, তাই আমি তাড়াতাড়ি করে পাঁচটি গুরুত্বপূর্ণ কথা তাদেরকে বলেই চলে এসেছি।
এরপর গুরুজি ছেলেটিকে বলেন, তুমি যা বলেছ অনেক সুন্দর বলেছ, তুমি আবার যাও, গিয়ে পুনরায় চেষ্টা করো। তারপর ওই ছেলেটি আরও একবার সাহস করে আশ্রমের শিষ্যদের জল সম্পর্কে পড়ানো শুরু করে। এবার ওই ছেলেটি একদম ভয় পায়নি, সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে ওই ছেলেটি শিষ্যদের শিক্ষা প্রদান করে। তারপর গুরুজি ওই ছেলেটিকে প্রশংসা করে বলেন, তুমি অনেক বেশি সাহসী, তোমার মধ্যে অনেক জ্ঞান আছে যা তুমি বুঝতে পারো না। গুরুজির মুখে নিজের প্রশংসা শুনে ছেলেটি অনেক বেশি খুশি হয়ে যায়। আর তৃতীয় দিন যখন ছেলেটি গুরুজির কাছে আসে, তখন গুরুজি ছেলেটিকে বলেন, আজ যে কাজটা তোমাকে করতে দেব সেটা হয়তো তোমার কাছে একটু অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এটাই তোমার শেষ কাজ। আজ তোমাকে তোমার বাবার সাথে দেখা করতে যেতে হবে। গুরুজির মুখে এই কথা শুনে ছেলেটি অনেক বেশি ভয় পেয়ে যায়। ছেলেটি বলে, বাবা আমাকে শহরে ফিরতে মানা করেছে, আমি কিভাবে বাবার সামনে যেতে পারবো? এরপর গুরুজি বলেন, তুমি যদি সেখানে না যেতে পারো তাহলে আমি তোমাকে কোনো উপায় বলে দিতে পারবো না, তোমাকে নিজের রাস্তা নিজেই দেখতে হবে। আর সবশেষে ছেলেটিকে গুরুজির কথা মেনে নিতে হয়। তারপর গুরুজি ছেলেটিকে বলেন, তুমি তোমার বাবার কাছে গিয়ে ক্ষমা চাইবে আর বলবে তোমাকে আর একটা সুযোগ দিতে, যাতে তুমি নিজেকে একজন বুদ্ধিমান প্রমাণ করতে পারো। এরপর ছেলেটি অনেক সাহসের সাথে নিজের বাবার কাছে যায় আর বাবার কাছে ক্ষমা চেয়ে আরেকটি সুযোগ চায় নিজেকে বুদ্ধিমান প্রমাণ করার জন্য। ওই ব্যবসায়ী তার ছেলের এমন কথাবার্তার ধরন দেখে ছেলেকে ক্ষমা করে দেয় আর দ্বিতীয়বার তাকে সুযোগ দেওয়ার জন্য রাজি হয়ে যায়। তারপর ছেলেটি গুরুজির কাছে ফিরে আসে আর যখন ছেলেটি গুরুজিকে বলে, হে গুরুবর, এবার আমাকে উপায় বলে দেন, তখন গুরুজি বলেন, তুমি নিজেই তোমার উপায়টা খুঁজে নিয়েছো। তুমি কারোর সাথে কথা বলতে পারতে না, তুমি অনেক লজ্জা পেতে, তুমি অনেক ভয় পেতে, আর এই সব কিছু তোমার মনের গভীরে থাকা কাল্পনিক একটা ভয় যা তুমি সম্পূর্ণভাবে দূর করে ফেলেছ। আমরা কতটা আত্মবিশ্বাসী, কতটা ভীতু এবং কতটা জ্ঞানী, এটা কেবলমাত্র আমরা নিজেরাই জানি। বাইরের কোনো মানুষ এটাকে জানতে পারে না। অন্য মানুষদের সামনে আমরা নিজেকে যেমনটা দেখাবো, মানুষ ঠিক তেমনটাই আমাদেরকে মনে করবে। যদি তুমি আত্মবিশ্বাসী না হও, তারপরেও একটা অপরিচিত মানুষের সামনে নিজেকে আত্মবিশ্বাসী হওয়ার অভিনয় করতে হবে। তাহলে তখন সামনের মানুষটি তোমাকে আত্মবিশ্বাসী মনে করে নেবে আর সামনের মানুষটি কোনোভাবেই ধোকা দেওয়ার চেষ্টা করবে না। ওই ছেলেটি গুরুজির কথা শুনে বুঝতে পারে গুরুজি তাকে কি বলতে চেয়েছেন। তাই সবশেষে ছেলেটি গুরুজিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে নিজের শহরে ফিরে আসে।
তো বন্ধুরা, আজকের story থেকে আমরা যে শিক্ষাগুলো পাই, যা আমাদেরকে লজ্জা দূর করে ভয় মুক্ত রেখে সফলতার পথ এনে দেয়। নাম্বার ওয়ান, নিজেকে সবসময় আত্মবিশ্বাসী করে রাখা। নাম্বার দুই, অন্যের কথা বিশ্বাস না করে নিজেকে বিশ্বাস করা। আর নিজের মধ্যে যদি প্রশ্ন থাকে সেটাকে লুকিয়ে না রেখে সামনাসামনি বলা। নাম্বার তিন, এই দুনিয়ায় সব কিছু সম্ভব যদি তুমি সেটাকে করতে চাও, আর যদি তুমি চেষ্টা করো সব কিছুই তুমি পারবে। নাম্বার চার, লজ্জা, ভয়, শক্তি সব কিছুই আমাদের শরীরে বর্তমান, শুধু সঠিক জায়গায় সেটাকে ব্যবহার করতে জানতে হবে। নাম্বার পাঁচ, অন্যকে সাহায্য করার জন্য কখনোই বোকা গাধার মতো কাজ করা যাবে না, নিজের বুদ্ধির প্রয়োগ করতে হবে। সত্যি কি সেটা তার জন্য প্রযোজ্য? বন্ধুরা, আশা করি আজকের এই স্টোরিটা আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।